আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো চলে আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে দুপুরবেলা রান্নাঘরে। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই তুমি মটন কি করে নিরামিষ রান্না করো পেঁয়াজ রসুন ছাড়া। তো আজকে আমার ভিডিওটা হলো পুরো একদম পিওর পেঁয়াজ রসুন ছাড়া রান্না, ঠিক আছে? প্লিজ সবাই একটু আপনারা দেখবেন আমি কি করে পেঁয়াজ রসুন ছাড়া মটন রান্না করি, ঠিক আছে? সবাইকে দেখার অনুরোধ রইল, প্লিজ সবাই একটু দেখো। আমি শুরু করলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি মটন রান্না করার জন্য কিছু টমেটো কেটে নিয়েছি আর কিছু আলু আগেই আমি ভেজে নিয়েছি, ঠিক আছে? তো আমি সর্বপ্রথম আমি যেটা সম্বার দিব, এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, তার সাথে দুটো তেজপাতা দিব আর সাথে কটা গোটা জিরা দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে শুধু আমার লঙ্কা বাটা, আদা বাটা আর মৌরি বাটা, এটা আমি তেলে দিয়ে মশলাটাকে এখন পুরো ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এই যে আমি মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন সুন্দর করে এটাকে ভেজে নেব। এখানে টমেটোগুলোও দিয়ে দিব। এখন আমি এখানে টমেটোগুলো দিয়ে দিলাম। তো এখন আমি এখানে লঙ্কা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, কিছু লঙ্কার গুঁড়ো দিয়ে দিব, আর এখানে আমি জিরার গুঁড়ো দিয়ে দিব। ব্যাস, এই হলো আমার নিরামিষ মটন রান্না করার মশলা, ঠিক আছে? এখানে আর কিন্তু কোনো মশলা আমি আর দিব না। স্বাদ মতো কিছু লবণ দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে যখন এই টমেটোগুলো গলে যাবে তখন আমি এখানে ভাজা আলুগুলো এখানে দিয়ে দিব। দিয়ে আমি কিছুক্ষণ এটাকে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর এখন আমি একটুখানি এখানে উপরে চিনি ছিটিয়ে দেবো। চিনিটা ছিটিয়ে দিলে কি হবে, মশলাটা ভালো ভাজা হয়ে যাবে, কালারটা খুব সুন্দর আসবে। তার জন্য আমি এখানে কিছু একটুখানি চিনি দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে দিদি ভাই তুমি পেঁয়াজ রসুন ছাড়া মটন কী করে রান্না করো? তো আমি এইভাবে রান্না করি, ঠিক আছে? আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখলে নিরামিষ এরকম করে মটন রান্না করতে পারবে, এরকম করে রান্না করে ঈশ্বরকেও নিবেদন করতে পারবে। স্বয়ং মা কালী, আমাদের মা কালীকে আমরা এরকম করে নিরামিষ রান্না করে ভোগ নিবেদন করি। তো যারা যারা পেঁয়াজ রসুন খাও না, আমার ভিডিওটা দেখলে তারা এইভাবে রান্না করে খেলে করতে পারবে, ঠিক আছে? তো আমার ভিডিওটা আপনারা দেখতে থাকো শুরু থেকে শেষ অবধি, কেউ ভিডিওটা টান দেবেন না, ঠিক আছে? আমি কিভাবে মটনটা রান্না করি।
তো এখন আমি আলুগুলো, ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিব। এখন দিয়ে এটাকে সুন্দরভাবে একটু কষিয়ে নিব। এই যেখানে বাটিটা দেখতে পাচ্ছেন, মশলার বাটিটা, এখানে একটু অল্প পরিমাণে একটু জল দিব, দিয়ে এখানে আমি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি বাটির মধ্যে মশলাগুলোর মধ্যে এখানে অল্প একটু জল দিয়েছি, এই জলটা আমি এখন এখানে দিয়ে দিব। এটা দিয়ে আমি সুন্দর করে এখন এটাকে ভেজে নেব। যখন টমেটোগুলো সবগুলো গলে যাবে তখন আমি মটনটা দিয়ে দেবো এর মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার, এই দেখেন মশলাটা আমার পুরো ভাজা হয়ে গেছে, টমেটোগুলো একদম গলে গেছে, ঠিক আছে। এখন আমি এখানে মটনটা দিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে মটনটা দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেব, ভালোভাবে এটাকে ভেজে একটু কষিয়ে নেব। তো আমি এখন ভালো করে মটনটাকে কষিয়ে নেব। মশলাটা তো আগে আমার ভাজা হয়ে গেছে। এখন মটনটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তারপর মাপ মতো একটুখানি জল দিয়ে রেখে দেব। তো মাংসটা কষানোর জন্য আমি এখানে একটুখানি জল দিয়ে দিলাম, ঠিক আছে। মাংসটা কষানোর জন্য একটু জল দিলাম। এই জলটা সম্পূর্ণটা শুকিয়ে যাবে, মাংসটা প্রায় অনেকটা হয়ে আসবে। তারপর শেষে আমি ঝোলের জলটা দিয়ে দিব। তো এই দেখছেন বন্ধুরা আমার মটনটা কষা হয়ে গেছে, ঠিক আছে। আর একটু একটা ভেজে নেব। জলটা যখন শুকিয়ে যাবে তখন এখানে আরেকটু জল দিয়ে দেব। তো আমার মটনটা কষা হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছেন একবার জলটা একদম শুকিয়ে গেছে, একদম মটনটা কষিয়ে আসছে, ঠিক আছে, কষা হয়ে গেছে। তো এখন আমি এখানে একটু জল দিয়ে দেবো। মাংসটা ভালোভাবে আরেকটু সিদ্ধ হওয়ার জন্য এখানে আরও জল দিয়ে দেবো। এখানে আমি এখন মাপ মতো একটু জল দিয়ে দিলাম মাংসটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তো এখানে পনেরো মিনিটের জন্য এটাকে পনেরো মিনিট জাল করব মাংসটাকে।
তো প্রিয় বন্ধুরা আমার, এই যে আমার অলরেডি মটন রান্না কমপ্লিট। আমি একটু শেষে একটু গরম মশলা দিয়ে দিলাম। এখন এটাকে নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা আমার, আমার ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা যারা পেঁয়াজ রসুন ছাড়া মাংস খেতে চান, আমার ভিডিওটা দেখলে অবশ্যই তারা আমার মতো করে বানিয়ে ঘরে খেতে পারবেন। আর এরকম করে চাইলে স্বয়ং মা কালীকেও ভোগ দিতে পারবেন, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।
নিয়ে গেছিলাম।